পূর্ব মেদিনীপুর জেলার একমাত্র সরকারি মেডিকেল কলেজ তমলুকে অবস্থিত তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আর এই হাসপাতালে জরুরি বিভাগের পরিস্থিতি উদ্বেগজনক। হাসপাতালের ইমার্জেন্সিতে রোগী পরিবহনের জন্য ব্যবহৃত স্ট্রেচারগুলির অধিকাংশেরই চাকা ভেঙে গিয়েছে। দেখা গেছে প্রায় 5 থেকে 6টি স্ট্রেচারের একই অবস্থা। ফলে রোগী স্থানান্তরে চরম সমস্যার সম্মুখীন হচ্ছে রোগী এবং তাদের পরিজনেরা। শুধু পূর্ব মেদিনীপুর জেলা নয়, পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা ও হাওড়া জেলার বেশ কিছু অংশ থেকেও এই হাসপাতালে রোগী নিয়ে আসেন রোগীর পরিবারের লোকেরা। কিন্তু চাকাবিহীন স্ট্রেচারে রোগী তোলা ও সরানো রীতিমতো দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এর ফলে গুরুতর অবস্থায় থাকা রোগীদের দ্রুত চিকিৎসার জন্য ওয়ার্ডে স্থানান্তর করতেও সমস্যা হচ্ছে। রোগীর পরিবারগুলির প্রশ্ন, জেলার একমাত্র মেডিকেল কলেজের এই বেহাল দশা কেন? তারা দ্রুত এই সমস্যার সমাধান দাবি করছেন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
একটা মেডিকেল কলেজের সম্পূর্ণ সব কিছুটাই সুস্থ থাকা দরকার, কিন্তু এখানে এসে আমার একটা পেশেন্ট এসছে, টোটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাকে নিয়ে যাবে যে স্ট্রেচারে করে, স্ট্রেচারগুলো দেখুন অবস্থা, স্ট্রেচারের দিকে আপনি ছবিটা তুলুন, দেখুন স্ট্রেচারের অবস্থা খারাপ। তা তাকে এখানে 10 মিনিট রেখে ভিতরে স্ট্রেচার খালি হতে তারপরে এই স্ট্রেচার নিয়ে রোগী ভর্তি হলো।
আচ্ছা, হসপিটাল থেকে কি কেউ এসে নিয়ে যায় না পেশেন্ট স্ট্রেচারে করে?
না, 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 এ কথা বলা ভুল। ভিতরে যে সিকিউরিটি আছে তারাও কিছুটা সাহায্য করে।
করে, কিন্তু স্ট্রেচারগুলোর অবস্থা খুব
না, অবস্থা পুরো জীর্ণ একবার যা বলি।
কিন্তু একটা নতুন মেডিকেল কলেজ তো।
আর নতুন মেডিকেল কলেজ, তার হালচাল তো এই।
জেলার বিভিন্ন প্রান্তের রোগীরা আসে এখানে।
পুরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকেও আসে। যেমন ধরুন জলচক ফলচক, ওগুলো তো পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
অনেক দূর থেকে।
পুরো এটা মেন সদর হাসপাতাল যাকে বলে। তার যদি এই হাল হয় তাহলে কি অবস্থা ধরুন।
হ্যাঁ, আপনারা তো ভিতরে যান না, ভিতরে জল ফল জমে কি হয়ে আছে, ভিতরে গেলেই বুঝতে পারবেন যে জল জমে কি হয়ে আছে।
পুরো
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
সুভাষচন্দ্র আদক, আমার বাড়ি তমলুক।
কি পেশেন্ট আছে আপনার?
টোটো গাড়িটা উল্টে গেছে, পায়ের হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, পুরো অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আচ্ছা। অ্যাক্সিডেন্ট। সামনে একটা মেডিকেল কলেজে পেশেন্ট নিয়েছেন, কি অবস্থা স্ট্রেচারগুলো?
ভালো থাকা উচিত।
কতগুলো স্ট্রেচার পড়ে আছে, কি অবস্থায়?
পাঁচ ছটাই পড়ে আছে, সব তো ভাঙা।
মানে এটা কি কতটা অসুবিধা হয়?
অসুবিধা হবে তো।
কিরকম?
রোগী হ্যাঁ।
100 100 বলুন। 100 100 অসুবিধা।
ঠিক, আপনি বলুন।
চারটা স্ট্রেচার নিয়ে মানে
না, না, একটু আপনি
এত হসপিটালে চলে, সব স্ট্রেচারই তো ভাঙা আছে। তো রোগী যাবে কি করে, আসবে কি করে, নিয়ে যাবে কি করে পেশেন্ট?
বাড়ির লোক দিকেই নিয়ে যেতে হয়।
বাড়ির লোকের দিয়ে নিয়ে যেতে হয়।
আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন পেশেন্ট?
আমি নিয়ে এসেছি রামনগর, দীঘা রামনগর।
সেখান থেকে এখানে এসেছেন?
হ্যাঁ।
ওই ভাঙা স্ট্রেচারে করেই তুলতে হয়েছে?
ভাঙা স্ট্রেচারে তো নিয়ে গেলাম।
আপনার নাম?
নির্মল পয়ড়া।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী, নিমতৌড়ি। যোগাযোগ 7076396267। নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
এটি একটি ঝুড়ি। ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন। এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি।
আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।